একটা ছাগল কিনতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগে। তুমি আশরাফুল মাখলুকাত মানুষ, নির্বাচনের সময় এমন দুর্নীতিবাজ চাঁদাবাজের কাছে পাঁচশো টাকা এক হাজার টাকায় বিক্রি হয়ে যাও, তুমি আশরাফুল মাখলুকাত হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছ। আমি ঘুণে ধরা সমাজ ব্যবস্থার পরিবর্তন চাই, আমি রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চাই, আমি নেতৃত্বের পরিবর্তন চাই, আমি পঞ্চান্ন বছরের এই বাংলাদেশের এমন পরিবর্তন চাই যেই পরিবর্তন দেড় হাজার বছর আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ করে গিয়েছেন। ও আমার মুসলমান ভাইরা, আমি সেই পরিবর্তনের কথা বলছি তোমাদের, যেই পরিবর্তন অন্য কোন তন্ত্র মন্ত্রে আসে নাই, যেই পরিবর্তন সমাজতন্ত্রের মাধ্যমে আসবে না, যেই পরিবর্তন জাতীয়তাবাদের মাধ্যমে আসবে না, যেই পরিবর্তন স্বৈরতন্ত্রের মাধ্যমে আসবে না, যেই পরিবর্তন গণতন্ত্রের মাধ্যমেও আসবে না, যেই পরিবর্তন আসবে শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, যেই সমাজ প্রতিষ্ঠা করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেড় হাজার বছর আগে।